চাচা কেমন আছেন?
ভালোই আছি।
ও, তা আপনি এখানে কি করছিলেন এতক্ষণ?
আমি কলা চাষের জন্য পরিচর্যা করছিলাম, কলা এই যে সাফ করছিলাম, এগুলো পাতা কাটছিলাম।
ও হ্যাঁ, দেখলাম আপনি যে পাতা কাটতেছিলেন। এই যে পাতাগুলো এগুলো যে ঝুলে গেছে, এগুলো কাটার কারণ কি?
কাটার কারণ হয়েছে ভুঁই আবর্জনা হয়ে যাবে বিধায় এগুলো সাফ করে দিলে, এগুলো করলে আবার সার দিলে মানে কলাটা বলিষ্ঠ হবে আর কি।
হ্যাঁ, গাছটা। ও, তা আপনি এখানে যে চাষ করছেন কলা, কতটুকু জমিতে চাষ করছেন?
এক বিঘা,
এক বিঘা জমিতে। এক বিঘা জমিতে চাষ করছেন, তারপরে যে এক বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয়?
এক বিঘা জমিতে 50,000 টাকা খরচ হয়।
50,000 টাকা খরচ হয়। আপনার যদি ঠিক মতো কলাটা ধরে তাহলে আপনার কি পরিমাণ লাভ হতে পারে এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে 50,000 টাকা খরচ হলে পরে আপনার ওই 50,000 টাকা লাভ হবে, 50,000 টাকা লাভ হবে, ঠিকঠাক থাকে।
আর 50,000 টাকা লাভ হবে যদি দাম সম্পূর্ণ ঠিকঠাক থাকে। হ্যাঁ, না হলে তো সমস্যা। তা আপনার এই যে ঝড় আসলো মাঝে যে ঝড়টায় আপনার কলা বাগানে কেমন ক্ষতি হয়েছে?
আমার কলা বাগানে আর আমার তো সাইডে ব্যাক সাইডে এখানে ভালো ক্ষতি হয়নি, তো এখানে অল্প দু একটা গাছ ভেঙেছে,
হ্যাঁ, দুই একটা গাছ দেখলাম অন্য অনেক বাগানে অনেক ক্ষতি হয়েছে, আপনার তো অনেক কম দেখতেছি ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি হয়েছে। জি জি,
তা আপনার কি কলা ধরা শুরু হয়েছে গাছে?
কলা ধরা শুরু হয়েছে, কলা দেখা যাচ্ছে।
ওই যে কলা দেখা যাচ্ছে, এই যে কলা গাছটা, যে কলা কান্দিটা হচ্ছে, এটা কতদিন সময় লাগবে এখনো কলাটা কাটতে?
এই কলাটা কাটতে এখন 3 মাস সময় লাগবে, 3 মাস।
এখনো 3 মাস। তো একটা কলা গাছ লাগানোর পর থেকে কলা ধরতে কত সময় লাগে?
ধরতে সময় লাগে 9 মাস, 9 মাস, 9 মাস কিংবা 10 মাস লাগে
9 মাস। আর কলার ওই যে কাঁদি ধরা শুরু হইলে 9-10 মাস লাগে কলার কাঁদি ধরতে।
ধরতে।
আর কাঁদি ধরা শুরু হলে পরে ওই কলাটা আরো 3 মাস লাগে, 2.5 মাস 3 মাস লাগে।
কলাটা 2.5 মাস 3 মাস লাগে।
তো এক কাঁদি কলাতে কি মানে কেমন দাম আসে?
এক কাঁদি কলার দাম হচ্ছে আপনার 250 টাকা বেশি, 300 টাকা বেশি, 300 টাকা বেশি।
250-300 টাকা বেচেন। আর কলাতে কেমন পরিশ্রম একটা মানুষকে যদি কলা চাষ করতে হয়?
পরিশ্রম, হ্যাঁ দেখা যায় পরিশ্রম আছে, এর পরিচর্যা করতে তো পরিশ্রম আছে, এর লাগে সার লাগে, বিষ লাগে, দস্তা লাগে, আবার এই লেবার লাগে, পরিচর্যা সাফ করতে লেবার লাগে, কুপাইতে লাগে, হ্যাঁ পরিশ্রম আছে, খরচ আছে।
হ্যাঁ, মানে পরিশ্রম আছে, কলা চাষে অনেক পরিশ্রম আছে, খরচ আছে, লাভও আছে।
হ্যাঁ জি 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 জি, 50,000 টাকা খরচ হয়ে যায়।
মানে একটু পরিশ্রম করতে হবে এক কথায়, পরিশ্রম না করলে লাভ হবে না। হ্যাঁ, এই যে কলা আমি একটা দেখতেছি, যে পাশ দিয়ে যে ইগুলো বার হয়েছে গাছগুলো, এগুলো কি কলা ধরবে নাকি এগুলো বাদ দেওয়া লাগবে?
এগুলা বাদ দেওয়া লাগবে। এই পাঁচের আর একটা আছে না, এই আছে, ওই বড়টা থুয়ে এগুলা কেটে দিতে হবে, কারণ এটা থাকলে আর ওটা জোর হবে না, আর কাজই ছোট হবে।
হ্যাঁ, পাঁচের হ্যাঁ ওই একটা আছে। কারণ কি? ও, কাঁদি ছোট হবে,
হ্যাঁ, এক জায়গায় দুইটা থাকলে কাজই ছোট হবে, কেটে দেওয়া গেলে।
ও এগুলো কাটে দেওয়া লাগে। ও, এই জন্য দেখছি অনেক জায়গায় কাটে, এগুলো কেটে ফেলাই দেয়। ওই যে আপনার ওইদিকে অনেকগুলো ফেলানো আছে।
হ্যাঁ
তা কলা চাষে অনেক পরিশ্রম এক কথায়, কিন্তু লাভ আছে।
জি, লাভ আছে।
আর মনে করো অনেকে আছে নতুন ব্যবসা করতে চাচ্ছে কিংবা নতুন এই যে চাষাবাদে যোগ দিতে চাচ্ছে উদ্যোক্তা, তাদের জন্য কি কলা চাষটা ঠিক হবে?
হ্যাঁ, কলা চাষ উপযোগী। কলা চাষ যেই ভালো মতন করতে পারে তারই হবে।
হুম,
কলাতে খুব একটা যে খাটনি তা না, যে তড়ি ঘড়ি দিতে আমার এই ভুঁইটা দেখা যাচ্ছে আজকে মুনিশ লাগবে, এমন ভুঁই আছে আজকেই দিতে হবে, কারণ কলাতে 2-5 দিন পেরিয়ে মানে 10 দিন পরে করলেও কাজটা সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, মানে সমস্যা নাই, মানে কলা চাষটা তারা চাইলে করতে পারবে, কিন্তু মন থেকে চাইতে হবে।
করতে পারবে। হ্যাঁ,
তা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, অনেক কথা জানালেন, আমাদের দর্শকরা অনেক কিছু জানতে পারবে আপনার কাছ থেকে।
ধন্যবাদ,
তা আপনাকে ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ।